খাইছে রে, ও এনে কেন? হ্যাঁ, কেউ না ভাবি, কেউ না, ওই যে ভিক্ষুক, ভিক্ষুক ভিক্ষুক।
আসছেন, টাকা টুকু কিছু দিছি?
5 টাকার দুটো কয়েন দিয়ে দিচ্ছি ভাই।
ও
যাইতে জানা বুঝছো না, এই জন্য দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
আরে কি আশ্চর্য, এইগুলো তুমি চিনো না। 5-10 টাকা বিদায় হবে না, আমি দেখছি। আরে প্রেমা তুই আয় ভেতরে আয়। আয় না, সরো।
আরে বেআইন, আপনি কেমন আছেন?
আপনি আমার মুখের উপর দরজাটা কেন লাগিয়ে দিলেন?
তোর মুখের উপরে কেন দরজা লাগাবে? ভিক্ষুক এসেছিল তাই না?
না দুলা ভাই, কোনো ভিক্ষুক ছিল না। আপনার ভাই ইচ্ছে করে আমাকে দেখে মুখের উপর দরজাটা ঠাস করে লাগিয়ে দিয়েছে।
আমার কি দোষ ভাই, আমি তো দেখে ভিক্ষুক মনে করছিলাম। আমি কেন, যে কেউ দেখলেই বলতো ভিক্ষুক।
দেখেছো আপু, তোমার দেবরটা এখনো ভালো হলো না। ভালো হবে কিভাবে? শয়তান তো কবরে গেলেও ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, থাম তোরা থাম। ও মাত্র বাসায় আসছে, এখন এসব গ্যাঞ্জাম করার কোনো দরকার নেই। আমার শালিটা কিন্তু আমার বাসায় আমার কাছে বেড়াইতে আসছে তাই না? তুই ওর সাথে এরকম কেন করতেছিস?
হ্যাঁ, টকটকে।
এখানে কেন?
এই আপনি এখানে কি জন্য? আমার রুমে ঢুকে, বাঘের রুমে ঢুকে বাঘের জিজ্ঞেস করে বাঘ ডেরায় কি করে? বাইরে রুম থেকে।
এখানে ঘুমাবো, আপনি অন্য কোথাও যান।
কি করে? খবরদার সিংহের সাথে চিল্লাচিল্লি করবেন না। সিংহের রুমে ঢুকে সিংহ চিল্লাবেন না, বলেন বেরোচ্ছে এখান থেকে, বেরান।
তাই মেয়াকে ঠিক করেন তাতে বাঘ না সিংহ।
আমি দুইটাই। আপনার কোনো সমস্যা আছে? এই মুহূর্তে আবার রুম থেকে বাইরে যান।
আমি কোথায় যাব?
আপনি জাহান্নামে যাবেন।
ওইটা তো আপনার ঠিকানা, আপনি চলে যান, টিকিটও লাগবে না।
মহাবিপদ, বিরাট বেয়াদব।
এটা তো বেয়াদবের ট্রেলার মাত্র, সিনেমা এখনো বাকি।
ভাইয়া ভাবি,
আপু দুলাভাই, আপু দুলাভাই।
ভাই ভাবি, কি ব্যাপার ভাবি, তোমার বোনটা কি পরোটা দিচ্ছে নাকি?
তো কি দিব, সকালবেলা তো রুটি পরোটাই দিব।
তোমার বোনের কি সেই ক্লাস আছে যে সকাল সকাল পরোটা রুটি খাবে? তোমার বোনটা দেখে তো মনে হয় যে সে প্রত্যেকদিন সকালে এক গামলা পান্তা ভাত নিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে গফত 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 এক গামলা ভাত খায়, তাই না?
এই, আপনার কি আমাকে ক্লাসলেস পিপল মনে হয়? আমি কি খ্যাত?
না না, ছি, খ্যাত মনে হবে কেন? আপনি তো খ্যাত না, খ্যাত তো ফসল হয়, আপনি হচ্ছেন জঙ্গল, জঙ্গল, জঙ্গলে যে কিছুই হয় না।
আপু শুনলে তোমার দেবর কি বলছে?
উফ প্রেমা, আসিফ তোরা থাম তো, কি শুরু করলি?
ও কিন্তু আমাদের সাথে কয়েক মাস থাকবে।
অসম্ভব ভাইয়া।
ও এখানে থাকলে আমি কোথায় থাকবো?
তুই কোথায় থাকবি মানে? তুইও আমাদের সাথে থাকবি, তুই কোথায় যাবি?
কোনো সময় শুনছো একটা ভালো লোক শয়তানের সাথে থাকতে পারে? কোনো সময় ভালো মানুষ শয়তানের সাথে থাকলে ভালো থাকতে পারে? কোনোদিন থাকতে পারে না, কোনোদিন সম্ভব না, এটা থাকা অসম্ভব আমার পক্ষে।
আরে ও আমাদের বাসা ছাড়া কোথায় যাবে?
কোথায় যাবে আবার? এত এত এতিমখানা আছে, এতিমখানা পাঠায় দাও। আমরা প্রত্যেক শুক্রবার 1 কেজি পোলাওর মাংস আর 1 কেজি গরুর মাংস রান্না করে নিয়ে ওখানে দেখতে যাবো।
দুলাভাই, এটা তোমার কি বললেন? যে নিজেরই একটা সমস্যা, সে আমার সমস্যা কি সমাধান করবে?
প্রেমা, কি শুরু করলি তোরা দুইজন? তোরা কি নাস্তা করবি নাকি শুধু ঝগড়াই করবি?
আপু, আমি কি তোমার দেবরের সঙ্গে সাথে সাথে ঝগড়া করছি নাকি? সেই তো নিজেই সবার সঙ্গে ঝগড়া করছে।
না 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 না, আমি আমারটা খাই এনার্জি নিয়ে আপনার সাথে ঝগড়া করি, সে এনার্জি আমার আছে আপনার সাথে ঝগড়া করার।
এই শোন, এই তোদের এসব ফাইজলামি তোরা বন্ধ কর, আর যা খুশি তোদের তাই কর, কিন্তু আমি যা বলছি সেই কথার উপরে অন্য কোনো কথা হবে না, ওইটাই ফাইনাল।
কই যাও তুমি? নাস্তা শেষ?
আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য নাস্তা না করে দুলাভাই চলে গেল।
আচ্ছা ভাবি, উনি কি সত্যি সত্যি তোমার বোন হয়? মানে তোমার আপন মায়ের পেটের বোন, নাকি তোমার মা রাস্তা থেকে কুড়ে আনছে? হ্যাঁ,
কেন, এটা আবার কেমন কথা?
কেন আবার কি? চেহারা নয় বাদ দিলাম, মানুষের আচার ব্যবহার বলতে তো একটা কথা আছে নাকি? তুমি বাহ, কত সুন্দর তোমার ব্যবহার, কত সুন্দর কথাবার্তা। আর তোমার বোন, তোমার বোনকে দেখলে মনে হয় যে আফ্রিকার জঙ্গল থেকে একটা জঙ্গলি আসছে। আমার রুম দখল করা না? হুম, আমার রুম দখল করতে চায়।
না না, ভূত না, আমি প্রেমা, প্রেমা আমি।
বললে কি মুসলা পর আরো আরো ভয়ঙ্কর হয়ে যাবে না?
এই কাজটা কে করেছে?
কোন কাজটা?
এই যে আমার ক্রিমের মধ্যে কালি মিক্স করেছে, এটা নিশ্চয়ই আপনার কাজ।
আমার কাজ। আজাইরা নিজে গুলিস্তানের 2 নম্বর জিঞ্জিরার ক্রিম ইউজ করবে, দোষ আমার। 2 নম্বর জিনিস ইউজ করলে তো হবে।
এর প্রতিশোধ আমি নেব।
আরে নেবেন কি, দেখেন না, দাঁড়াই তো আছি, এখনই দেখেন, অসুবিধা কি? ভূত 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 না, কেমন লাগে এখন?